বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসছি এত সুন্দর লন কালেকশন নিয়ে। কি নিয়ে লাইভ বলেন তো? আমি ক্যাপশনেই লিখে দিয়েছি, লাইভ হচ্ছে কি লন নিয়ে। এত সুন্দর লন কালেকশন, মাশাআল্লাহ, মারাত্মক লেভেলের। দেখেন তো ডিজাইনটা, না ওড়নার থেকে চোখ ফেরাতে পারবেন না ড্রেসটা থেকে। এত সুন্দর ডিজাইনে করা আছে ড্রেসটা, ওড়নাটা full three piece colour combination, just wow. আমাকে ঠিকঠাক মতো দেখাই এবং শোনা যাচ্ছে কিনা আমাকে জানিয়ে দিবেন, আমি তো নেট চেঞ্জ করি নাই, দেখো তো ঘোলা টোলা দেখা যায় কিনা। তো যে যেখানে আছেন সেখান থেকে জয়েন করে ফেলবেন, বেশি বেশি করে লাভ লাইক শেয়ার টেয়ার করে দিবেন। এই লাইভটা যেহেতু আমি একটু তাড়াহুড়ো করে করি অ্যান্ড খুব শর্ট করে করি, তো তাড়াতাড়ি করে জয়েন করবেন। এবং যদি আমার লাইভটা শুরু থেকে না দেখতে পারেন, হ্যাঁ রেকর্ডেড লাইভটা সুন্দর করে দেখে নেবেন, ঠিক আছে? এই লাইভটা খুব বেশি একটা বড় হয় না। এবং যদি মনে হয় যে লাইভ দেখবো না, তাহলে এটা শর্ট ভিডিও কিন্তু পেজে পেয়ে যাবেন, ঠিক আছে? এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা bluish dusty colour, bluish dusty কালারের সাথে ব্লু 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 ফুল পাতা ফুল পাতা দিয়ে ডিজাইনিং করা আছে। আজকে দুইটা লন কালেকশন দেখাবো। একটা হচ্ছে গিয়ে মার্শাল ইন্সপায়ার্ড লন কালেকশন, এটা খুব সুন্দর একটা মার্শাল ইন্সপায়ার্ড লন কালেকশন। এটার সাথে কিন্তু আমি পিচ হিজাব করবো, ঠিক আছে? খুব সুন্দর পিচি কালারের সাথে। এন্ড একটা আছে আমারটা, আমারটা আমি যেটা পরে আছি আর নাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর একটা জিনিস। জমজম সুইস cotton লনের ভেতর একদম non transparent premium hundred percent quality full একটা লন পেতে যাচ্ছেন এবং এত সুন্দর ডিজাইনে। হ্যাঁ একদম ডিজাইন কি, কাপড় তো আমার গ্যারান্টি এবং ডিজাইন আপনার দেখেন, আপনি দেখে নেবেন ডিজাইন। ডিজাইন আমি গ্যারান্টি দিব না, ডিজাইন বলবো যে হ্যাঁ আপনি দেখে নেন, আপনার ভালো লাগলে আপনি দেখে নেন। এবং এটা না ভালো লাগার মতো জিনিস না, হ্যাঁ এটা একদম প্রিমিয়াম টাইপের একটা ডিজাইন, একদম লাক্সারি একটা ডিজাইন। এই লনটা তো মিনিমাম মানে হওয়া উচিত ছিল আঠারোশো থেকে উনিশশো দুই হাজার টাকা, সেটা কিন্তু একদম যে প্রাইজে আমরা লন কালেকশন দিই জমজম সুইজের সেই প্রাইজেই পাচ্ছেন, তার চাইতে অনেক কমে পাচ্ছেন, ঠিক আছে? জমজম সুইজের যে প্রাইসটা আমরা ধরি এগারোশো নিরানব্বই বারোশো নিরানব্বই, তার চাইতে অনেক কম প্রাইসে এই ড্রেসটা পেয়ে যাচ্ছে। তো যে যেখানে আছেন সেখান থেকে জয়েন করতে থাকেন, আমি ড্রেসটা দেখাতে থাকি। এটা একটা ডাস্টি হোয়াইট কালার, হ্যাঁ বেস কালারটা যেটা, বেসিক কালার যেটা, সেটা হচ্ছে ডাস্টি হোয়াইট কালার। খুব সুন্দর একটা ডাস্টি ডাস্টি টাইপের কালারের উপর দিয়ে এইরকম করে থোকা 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 ফুল পাতা ফুল পাতা ফুল পাতা করে ডিজিটাল প্রিন্ট করা, এইরকম সি ব্লু কালার দিয়ে। এটা কিন্তু খুব সুন্দর সি ব্লু কালার দিয়ে ডিজাইনিং করা আছে পুরো ড্রেসটাতে। হ্যাঁ ফ্রন্ট ব্যাক এবং স্লিভ পার্টে, ইভেন দো হ্যাঁ ইভেন দো স্লিভ পার্টেও আপনি এই একই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা এত ইউনিক, এত আনকমন ভাইব আছে, এত সুন্দর একটা জিনিস টোটালি। অ্যান্ড এটা হচ্ছে গলার পোর্শনটা, নেক পোর্শনটা, নেকটা একদম এখান থেকে লম্বাটে করে নেক একদম পা পর্যন্ত চলে গেছে, এত লম্বা লম্বি একটা রয়্যাল ডিজাইনে নেকটা করা আছে, একদম রয়্যাল ডিজাইন যেটাতে বলে, রয়্যাল অ্যান্ড কালামকারী দুটো মিক্স করে। এবং কালারটা দেখেন না, colour combination blue black silver তারপর হচ্ছে গোল্ডেন মাস্টার্ড দিয়ে খুব সুন্দর করে ডিজাইনিং করে দেওয়া আছে, মানে এত সুন্দর পশ লুকিং কালার গুলো দিয়ে করা আছে। এটা হচ্ছে লং প্যাটার্নে গলাটা পেয়ে যাচ্ছেন। এটা গেল গলার অংশটা। এন্ড এবার প্যানেলের অংশটাতে চলে যায়। বর্ডারের অংশটাতে আপনি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক এবং হচ্ছে রোজ গোল্ডেন কালার দিয়ে খুব সুন্দর করে ডিজাইনিং করা, ব্ল্যাকের সাথে আবার কি সিলভার কালার দিয়ে ডিজাইনিং করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যানেল পোর্শনটা। এন্ড আমি এবার ব্যাক পার্টটা দেখিয়ে দিই। ওয়াও, বললাম না এই যে থোকা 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 ফ্লাওয়ার পোর্শন, এটা আপনি ব্যাক পার্টেও পেয়ে যাচ্ছেন। থোকা থোকা ফুল বললে ভুল হবে, মানে ছাপাক ছাপাক কিছু একটা দেয়া আছে, হ্যাঁ ফুল পাতা ফুল পাতা টাইপের খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এন্ড ব্যাক পার্টের সাথে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টের নিচে প্যানেল পোর্শন, এন্ড এই যে এটা হচ্ছে লং হাতা, হাতাটাতেও আপনি কিন্তু সেম প্যাটার্নের ফুল ফ্লাওয়ার পাতা পাতা পোর্শন পেয়ে যাচ্ছেন থোকা থোকা করে। এন্ড এইটা হচ্ছে গিয়ে black border and silver border, ঠিক আছে, black and silver colour combination border করা আছে। তো এই ড্রেসটা নিয়ে নিন, এইটা যে সুন্দর একটা ডিজাইন ভাই, মানে দেখলেই তো বোঝা যায়, আমার কিছু বলার নাই। এটা হচ্ছে লং হাতা হয়ে গেছে, বেলভেটাম হাতা হয়ে গেছে, এন্ড এটা হচ্ছে গিয়ে সি ব্লু কালারের ফুলের সাথে মিলিয়ে খুব সুন্দর করে সি ব্লু কালারের সালোয়ার দেওয়া আছে। বাট সালোয়ারের কালারটা কিন্তু আঠারো বিশ হয়ে যাবে, ঠিক আছে, উনিশ বিশ না, লাইট ডিপ হয়ে যাবে, ঠিক আছে। মেন্টালি প্রিপারেশন নিয়ে তারপর কিন্তু এটা অর্ডার করবেন, কারণ সালোয়ার এটাই পাবেন। হ্যাঁ, আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো দারুণ দারুণ, রয়্যালটি এন্ড কালামকার একসাথে একসাথে এক জায়গাতে করা হয়েছে। হ্যাঁ, রয়্যালটি এবং কালামকার ওড়নাটাতে দুটোই আছে খুব সুন্দর করে। ব্ল্যাক বর্ডারের ওড়না পাচ্ছেন, ব্ল্যাক বর্ডারের সাথে ব্লু সিলভার কালারের বর্ডারিং করা ডিজাইন করা পাচ্ছেন, তার সাথে হচ্ছে dot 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 করে প্রিন্ট করা পাচ্ছেন। খুব সুন্দর করে বর্ডারটা পেয়ে যাচ্ছেন বর্ডারটা, এবং লাস্ট দুটো বর্ডার যে আছে, লাস্ট দুটো বর্ডারে এইভাবে সুন্দর করে মেরুনের সাথে কালামকার ডিজাইন করা, তারপর মাঝখানে একটা একদম ঝি ঝি ঝিরি ঝিরি হোয়াইটের সাথে কালামকার ডিজাইন করা, আরেকটা হচ্ছে ব্লুর সাথে ইয়েলো ফুল ফুল ডিজাইন করা পাচ্ছেন। দুই সাইডে এরকম কিন্তু দুটো বর্ডার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এন্ড মাঝখানটা জুড়ে পুরোপুরি রয়্যাল কালামকার কারুকাজের ডিজাইন করা আছে। এই যে দেখেন ব্ল্যাক এর সাথে maroon colour, green colour, yellow colour দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা না যেভাবে নিবেন সেভাবেই ফুটে থাকবে, মানে ক্যারি করবেন সেভাবেই ভালো লাগবে, ঠিক আছে। যারা একটু আহ অন্যরকম ডিফারেন্ট জিনিস পছন্দ করি, যে একটু আহ মানে একটু স্ট্যান্ডার্ড লুক পছন্দ করি, তারা কিন্তু এই ড্রেসের সাথে চলে যাব। এই ড্রেসটা খুবই স্ট্যান্ডার্ড লুকিং, হ্যাঁ লুকিংটাই আলাদা এই ড্রেসটা, হ্যাঁ অন্যান্য লনের সাথে এটা লুকিং মিলবেই না। এন্ড এটা হচ্ছে গিয়ে আমার হচ্ছে ড্রেসটা, এন্ড এটা হচ্ছে ওড়নাটা। ড্রেসের চওড়া কত? Seventy eight, seventy eight inch চওড়া, thirty six inch long, and এটার প্রাইস হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, মাত্র এক হাজার নিরানব্বই টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
ওকে, ওড়নাটা অনেক সুন্দর, তাই না? জোস একটা ওড়না, ড্রেসটা অনেক সুন্দর এবং ওড়নাটা অনেক সুন্দর, অনেক মানে একটা হিট কালেকশন, ঠিক আছে? দেখলেই বোঝা যায় না, মোস্ট মানে ডিমান্ডিং একটা কালেকশন, ঠিক আছে? এবার আমি মার্শাল ইন্সপায়ার্ড একটা লং কালেকশন পরে আসবো এবং এইবার ওড়নাটা কি হবে জানেন? পিওর জর্জেটের ওড়না হবে, হ্যাঁ, পিওর শিফন জর্জেটের ওড়না হবে। আমি তো লন শুধু cotton ওড়না দিয়েই করি, তখন অনেক আপুরা বলে যে আপু আমাকে পিওর শিফনের ওড়না এনে দেন, হ্যাঁ পিওর জর্জেটের ওড়না এনে দেন। তো আমার একটু হিজাব চেঞ্জ করা লাগবে, তার জন্য আমি প্রিন্ট খুলতেছি। আচ্ছা প্লিজ আপু আমি নিতে চাই, কি করে নিতে পারবো? ফোন নাম্বার, অ্যাড্রেস, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেন, আমি যে পেজ থেকে লাইভে আসছি, Creation Edge. হ্যাঁ, এবং আপনি যদি ডিসকাউন্ট চান এই ড্রেসটার উপরে, হ্যাঁ মনে করেন আপনি অ্যাপে অর্ডার করতে হবে তাহলে ডিসকাউন্টের জন্য, হ্যাঁ আমাদের অ্যাপে অর্ডার করলে কিন্তু আপনি প্রথম অর্ডারে প্রত্যেকটা ড্রেসের উপর পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন এবং তিন থেকে দশ হাজার টাকার শপিং এ কিন্তু হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যাঁ, একদমই ফাইভ হান্ড্রেড টাকার মতো করে আপনি কিন্তু জিতে যাবেন, হ্যাঁ ডিসকাউন্ট। ওকে, সো অ্যাপে অর্ডার করে ফেলেন, অ্যাপ ইনস্টল করে ফেলেন, Creation Edge app, Google Play স্টোরে যেয়ে Creation Edge অ্যাপ লিখে জাস্ট ইনস্টল করে ফেলেন, ইনস্টল করে অ্যাপ দ্বারা অর্ডার করেন। হ্যাঁ, অ্যাপে কিংবা পেজে যেখানেই অর্ডার করেন না কেন, মানে অর্ডার করে ফেলেন এই ড্রেসটা, ঠিক আছে? একদম মিস করা যাবে না, মিস করার মতো জিনিস না এটা। আচ্ছা একটু ওয়েট করে আমি চেঞ্জ করে আসতেছি।
ভালোই লাগছে না, চেঞ্জ করবো না, করবেন না।
পিওর জর্জেটের ওড়না দিয়ে লন অনেকদিন পর চলে আসছে। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ওড়না, মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন, পিচ এবং ডাস্টি পিচ, ডাস্টি ডাস্টি পিচও বলা যেতে পারে। হ্যাঁ, আমি হিজাবটা চেঞ্জ করতে চেয়েছিলাম, পরে আর চেঞ্জ করা হয়নি, কারণ দেখলাম যে দেরি হয়ে যায় হিজাব চেঞ্জ করতে করতে। দেখেন তো অসম্ভব লেভেলের সুন্দর, হোয়াইট হিজাব দিয়েও ভালো লাগছে। তো যে যেখানে আছেন একদম জয়েন করে ফেলেন, ঠিক আছে। মাসুদুর রহমান জয়েন করেছেন, বলছেন হাই ওয়াও ওকে। ডলি পারভিন আপু বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি শরীফ বলছেন হাই আপু, হ্যালো। ঠিক আছে, ড্রেসটা দেখানো স্টার্ট করে দেই। অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর, একদমই মার্শাল ইন্সপায়ার্ড একটা cotton লনের ড্রেস, লাক্সারিয়াস cotton লন, যেটা কিনা মার্শাল ইন্সপায়ার্ড। হ্যাঁ, মার্শালের লনও বলতে পারেন। ফর the first time না মার্শালের লন, এর আগে কিন্তু মার্শালের কোনো লন করা হয় নাই। মার্শাল ইন্সপায়ার্ড লন পেয়ে যাচ্ছে, একদম non transparent cotton lawn, premium quality, soft, একদম কি বলে আরামদায়ক কোয়ালিটি পাবেন, ঠিক আছে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব I soothing colour combination. আজকের ড্রেসগুলো দুটোটাই হচ্ছে পশ লুকিং, ঠিক আছে। তো এত বিউটিফুল ড্রেস, দুই সাইডে দেখেন এইভাবে করে ডিজিটাল প্রিন্ট করা আছে, একটা হাফ ফ্রেমের ভেতর দিয়ে একটা ডাস্টি কালারের সাথে, ডাস্টি কালারের সাথে এরকম করে হ্যাঁ থোকা থোকা লতা পাতা ডাল পাতা ফুল দিয়ে, ডাল পাতা ডাল পাতা ফুল দিয়ে ডিজাইন করে দেওয়া আছে। এই সাইড থেকেও ডাল পাতা ডাল পাতা ফুল দিয়ে ডিজাইন করে দেওয়া আছে, একদম থোকা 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 করে। হ্যাঁ, এন্ড এইটা হচ্ছে গিয়ে মাঝখানের পোর্শনটা, দুই সাইডে তো এইভাবে আপনি পেয়েই যাচ্ছেন। মাঝখানের পোর্শনটা পিচ কালার, মানে বেসিক কালারটা হচ্ছে পিচ ড্রেসের, পিচ কালারের সাথে গোল্ডেন ডিজিটাল প্রিন্ট। মাশাআল্লাহ অনেক নাইস লুকিং একটা জিনিস, খুব সুন্দর। ওকে, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা, বললাম না অনেক সুন্দর ড্রেস। দেখেন এইভাবে সুন্দর ডিজাইনিং করে দেওয়া আছে, গলার প্যাটার্নটা, তারপরে এই যে এইটা ছেড়ে দিয়ে, হ্যাঁ গলাটা ছেড়ে দিয়ে এই যে এখান থেকে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এখানে কিছু কিছু ফ্লোরাল থিংস আছে, খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। তারপর একটা লম্বাটে বর্ডার গেছে, খুব সুন্দর লম্বাটে বর্ডার গেছে এবং ডাস্টি পিচ কালার কম্বিনেশন অনেক সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। এই যে ডাস্টি কালারের সাথে peach colour dot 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 দিয়ে খুব সুন্দর করে ডিজাইনিং করে দেওয়া আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ড্রেসটা, এত লাইট ওয়েটের একটা লন আপু, খুব আরাম করে পরতে পারেন, কিন্তু নন ট্রান্সপারেন্ট। হ্যাঁ, কোনো ইনার টিনার পরা লাগবে না। আর আপনার লনের ইনার পরলে কেন লন পরবো, তাই না? এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কেমনে দেখা নিলাম, ঠিক আছে। এইটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ খুব সুন্দর লাগছে ব্যাক পার্টটা এই পর্যন্ত, হ্যাঁ ঠিক আছে। ব্যাক পার্টটা অনেক সুন্দর, ব্যাক পার্টটা দেখেন ডাস্টি কালারের সাথে, ফ্রন্ট পার্টে ডাস্টি পিচ কালার আছে এবং ব্যাক পার্টটা ডাস্টি কালারের সাথে, ডাস্টি কালারের সাথে এরকম লতা পাতা ডাল পাতা থোকা থোকা ফুল, ছোট ছোট ফুল দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, ঠিক আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন এক তৃতীয়াংশ অংশ পর্যন্ত এই ডিজাইনটা। হ্যাঁ, আমি একটু কাছে থেকে প্রিন্টটা দেখাই, মানে আপনার খুব ভালো লেগে যাবে, খুব মানে একটা কিউটনেস আছে না ড্রেসটাতে, একটা কিউটনেস আছে। হ্যাঁ, ওই এক তৃতীয়াংশ পর্যন্ত উপরের ওই অংশ, এবং বাকি এক ভাগ এত সুন্দর করে একদম স্ট্রাইপ ডিজাইনিং এ করে একদম ফ্লোরাল সেটআপ দেওয়া আছে, খুব সুন্দর করে ডিজাইনিং করে দেওয়া আছে। এন্ড এই যে এইটা হচ্ছে গিয়ে হাতাটা, লং হাতা পেয়ে যাবেন, সাথে করে খুব সুন্দর করে লং হাতা পেয়ে যাবেন। হাতাটা দেখেন একদম পিচ কালারের সাথে ডিজাইন করে দেওয়া আছে, দুই দুইটা হাতার কাপড় বেরিয়ে আসবে এবং অনেক চওড়া হয়ে যাবে। দেখেন এক একটা হাতার চওড়া দেখেন কত করে। হ্যাঁ, এই যে দেখেন আমি মানে আমি যে ডিজাইনে বানাই বেলভেটন ডিজাইন, সেই ডিজাইনে বানিয়েছি এবং এই বর্ডারটা কিন্তু ব্যাক পার্ট থেকে নিয়েছি। ব্যাক পার্টে তো অনেক কাপড় না, মানে ফ্রন্ট ব্যাক মিলিয়ে অনেক কাপড়, ব্যাক পার্ট থেকে এই মানে এই ডিজাইনটা নিয়েছি, এই কাপড়টা নিয়েছি। সো আমার হাতাতে একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, ক্যামব্রিক কটনের খুব সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে পিচ কালারের এবং পিওর শিফন জর্জেটের ওড়না, ঠিক আছে? ডিজাইনটা একদম ব্যতিক্রম, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন রে আপু। এটা হচ্ছে ওড়নাটা পিওর জর্জেটের ওড়না, হ্যাঁ একদম পিওর সফট কোয়ালিটি, যেটা কিনা ক্রেপি পিওর, হ্যাঁ পিওর সফট কোয়ালিটি জর্জেটের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটার চারদিকে এইরকম সুন্দর করে এই যে ডাস্টি কালারের পার করা আছে, তারপর পিচ কালারের একটা খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। পিচ কালারের সাথে এই যে কালামকার কালামকার ফুল দিয়ে লতা পাতা দিয়ে ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, এন্ড ওড়নাটার এই যে দুটো বর্ডারে, আচ্ছা ওড়নাটাই কিন্তু আপনাদের না ফ্লোরালের সাথে না একটু ফিল হবে, একটু জামদানি প্যাটার্নও আছে মাঝখানে, জামদানি জামদানি স্ট্রাইপের একটা ভাইব আছে। সুমন মাহমুদ অনেকদিন পর জয়েন করেছেন। হ্যাঁ, লাইট ওয়েটের ওড়না, যারা পিওর জর্জেটের ওড়না খুঁজছিলেন তারা নিয়ে নিয়েন, এটা মিস করেন না। এটা অনেক সুন্দর একটা ডিজাইন আসছে, একদম লাইট ওয়েটের ক্রেপি পিওরের সাথে পাচ্ছে, মানে একদম সুন্দর মতন মানে গায়ে টায়ে পরে বসে থাকবে, ঠিক আছে, গায়ে টায়ে বসে পড়ে থাকবে, মানে একদমই আপনার ইজি হবে, হ্যাঁ ক্যারি করতে খুব ইজি হবে, খুব আরাম পাবেন। গরমের দিনে আমরা একটু আরাম ভাবে ক্যারি করতে কিছু চাই। এবং এইটা না মানে জর্জেট তো এমন টাইপের একটা পিওর জর্জেট, মানে অরিজিনাল পাকিস্তানি পিওর জর্জেটের উপর করা আছে, ইম্পোর্টেড কোয়ালিটির জর্জেট। তো এইটা না আপনি গায়ে দিলে না আরাম পাবেন, গরমে গায়ে পড়বে না, এটা আরাম দিবে আপনাকে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা চলে গেল। ড্রেসের চওড়া কত? সেভেন্টি এইট ইঞ্চি চওড়া, ফর্টি সিক্স ইঞ্চি লং। প্রাইস বলো, প্রাইসটা বলে দেই। প্রাইস হচ্ছে ওয়াও, এত রিজনেবল প্রাইসে মাত্র মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা, না তেরোশো নিরানব্বই, তেরোশো নিরানব্বই টাকা, তেরোশো নিরানব্বই টাকা, সরি আমি চোদ্দশো নিরানব্বই ভাবছি, এটা দাও তাহলে দাও, ঠিক আছে, মাত্র তেরোশো নিরানব্বই টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবেন, ঠিক আছে। লেস দেয়া স্টিচ ড্রেস আনো আপু, ঠিক আছে, ওকে, হ্যাঁ স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। যা যা ভালো বলবেন তাতেই আনবো ইনশাল্লাহ। So thank you very much এতক্ষণ আমার সাথে লাইভে থাকার জন্য। প্রথম যে ড্রেসটা পরেছি সেটা একটু দেখিয়ে দিই, হ্যাঁ ওকে আপু, সব সময় তোমার লাইভ দেখি বাট কমেন্ট করি না কেন রে আপু? কমেন্ট তো করতে হবে, নাহলে কথা হবে কেমনে?
এটা আমার প্রথম ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, লাক্সারি একটা ডিজাইন, ঠিক আছে, একদম লাক্সারি কটনের সাথে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে সুইস cotton যেটারে বলে, এন্ড এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার ডিজাইন তো আমার ভিন্ন রকম সুন্দর লাগছে, মানে এইটার মতো ভিন্ন ডিজাইনের ওড়না হয় না, অনেক সুন্দর ওড়না। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা। Thank you very much. আল্লাহ হাফিজ, আসসালামু।